আমি খুব দ্রুত এসেছি এবং একাধিক পজিশন নিয়ে কথা বলতে চাই। অনলাইনে অনেক কিছু বলা হচ্ছে, কিন্তু আমার মনে হয় সঠিকভাবে বোঝানো হচ্ছে না। খুব সংক্ষেপে বলি, যদি আপনার পুরনো সিস্টেমে একাধিক অ্যাকাউন্ট থাকে, সেটা কোনো সমস্যা নয়। কিন্তু যখন আমরা Victory with Ash আর নতুন ব্যবসার দিকে যাচ্ছি, তখন আপনার শুধু একটা অ্যাকাউন্টই যথেষ্ট। একটা অ্যাকাউন্টই সবকিছু। যদি আপনি তিন, চার বা পাঁচটা অ্যাকাউন্ট নিয়ে থাকেন অন্যদের জন্য, সেটা ঠিক আছে। আপনি তাদেরকে অ্যাকাউন্টের তথ্য দিন, ওরা ওএস ব্যাক অফিসে লগ করবে, তারপর অ্যাপ্লিকেশন কোয়ালিফিকেশন আর KYC করবে। একবার তারা KYC শেষ করলে সেই অ্যাকাউন্ট তাদের নামে ট্রান্সফার হয়ে যাবে। এটাই নিয়ম। যদি আপনার 20, 30, 40 বা 50টা অ্যাকাউন্ট থাকে, তাহলে সম্ভবত আপনার ভাগ্যে কিছু থাকবে না। নতুন ব্যবসায় একাধিক অ্যাকাউন্ট রাখা যাবে কি না, সেটা এখনও কেউ জানে না। মিস্টার মুফারা শুধু বলেছেন, আপনার একটি অ্যাকাউন্টই প্রয়োজন। আমার কাছে এটুকুই যথেষ্ট। তাই আমি একটাই অ্যাকাউন্ট রাখব। পুরনো সিস্টেম থেকে নতুন সিস্টেমে আসা মানে একদম নতুনভাবে শুরু করা। পুরনো জিনিসগুলো নিয়ে আসা হচ্ছে না, আর একাধিক অ্যাকাউন্টও থাকবে না। যদি আপনার 60টা অ্যাকাউন্ট থাকে, তাহলে সেগুলো ভুলে যান, পেছনে ফেলে দিন এবং মিস্টার মুফারার সাথে সামনে এগিয়ে যান। অনেককে আমি বলতে শুনেছি, নিজের অ্যাকাউন্ট নাও, নিজের কাজ করো, অন্যদের নিয়ে ভাবার দরকার নেই, আমি আমার ব্যবসা করব, বাকিদের নিয়ে মাথা ঘামাবো না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। এটাই মিস্টার মুফারা চান না, আমরাও তা চাই না। আমরা এখানে এসেছি মানুষকে সাহায্য করতে। আমি নিজের ব্যাপারে চিন্তা করি না, কারণ আমি জানি আমি কিভাবে এটা করতে পারবো। কিন্তু আমরা চাই যে আপনিও জিতুন। মিস্টার মুফারা চান আপনি সফল হন। তাই যদি কেউ শুধু আমি, আমি, আমি বলে চিন্তা করে, সেটা একদম ভুল মানসিকতা। আমাদের সংস্কৃতি এমন নয়। আমরা এখানে এসেছি একে অপরকে সফল করতে, যাতে সবাই একটা জায়গায় পৌঁছাতে পারে যেখানে স্বাধীনতা আর আর্থিক মুক্তি পাওয়া যায়। তাই এই মানসিকতা বদলাতে হবে। আমি এই ব্যাপারে খুবই আগ্রহী। আমি নিজের জন্য চিন্তা করি না, আমি আপনার জন্য চিন্তা করি। আর আমরা যখন এই ভিডিওগুলো করি, সেগুলো আপনার জন্য, যাতে আপনি প্রয়োজনীয় তথ্যগুলো জেনে সেগুলো ব্যবহার করে নতুন ব্যবসায় আয় শুরু করতে পারেন এবং আপনার আর্থিক সমস্যা দূর করতে পারেন। তাহলে পরিষ্কারভাবে বলি, নতুন ব্যবসায় একাধিক পজিশন সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। মিস্টার মুফারা বলেছেন একটি অ্যাকাউন্ট দরকার। ভবিষ্যতে তিনি স্পষ্ট করে জানাবেন, তবে আপাতত একটি অ্যাকাউন্টই ভেবে চলুন। যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে অন্যদের জন্য, তাহলে সেই মানুষগুলোকে বলুন তাদের নিজস্ব অ্যাকাউন্টে লগ করতে, প্রয়োজনীয় কাজ শেষ করতে এবং Victory with Ash এ প্রবেশ করতে। সেখান থেকে তারা নতুন ব্যবসায় চলে যাবে। শেষ কথা, আমি চাই আপনি জিতুন। এটাই মিস্টার মুফারার ইচ্ছা। তিনি পুরো সিস্টেমটাই বানিয়েছেন যাতে আপনি এবং আমি অনলাইনে সফল হবার সুযোগ পাই। আজকের মতো এটাই সব। আমি আসলে এই ভিডিও করার পরিকল্পনা করিনি, কিন্তু বাইরে কিছু কথা শুনে আমার ভালো লাগেনি, তাই স্পষ্ট করে বললাম। এগিয়ে যান, চিন্তা করবেন না। নতুন ব্যবসা সম্পর্কে মিস্টার মুফারা সময় মতো সব জানাবেন। আপাতত শুধু অ্যাপ্লিকেশন প্রসেস শেষ করুন, Victory with Ash এ প্রবেশ করুন। আমি নিশ্চিত আপনি হতাশ হবেন না। গত 6-7 বছরে মিস্টার মুফারা কখনো হতাশ করেননি, এখনও করবেন না। তিনি আপনার ভবিষ্যতের দিকেই নজর দিচ্ছেন। এটাই আজকের জন্য। শুভ সপ্তাহ কাটুক, পরে আবার কথা হবে। বিদায়।